এসআইআর মানে কি? একজন ভয় নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা Bangladesh থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না। কি করে জিতেছেন চব্বিশে? উত্তরবঙ্গে পারেননি, নিশ্চিতকে তো হারিয়েছে অরবিন্দ মিনার এসপি।
দর্শকগণ, তোমরা শুনলেন ভিডিওটি। গতকাল suvendu Adhikari একটা সভাতে বলেন যে Bangladesh থেকে যদি কোনো হিন্দুরা ভারতবর্ষে আসে, হ্যাঁ, তারা রোহিঙ্গা নয়, তারা এসছে তাদের ধর্মীয় কাজে। আর যদি কোনো মুসলিম আসে তারাই হচ্ছে রোহিঙ্গা। এর থেকে ডাইরেক্ট কি বোঝা যায় যে suvendu Adhikari রাজনীতি করতে আসেনি, ও রাজনীতি নামে hindu মুসলিমদের মধ্যে বিবাদ দ্বন্দ্ব সৃষ্টি করতে এসছে। পুরো বোঝা যায় এর থেকে যে মুসলিমরা যদি Bangladesh থেকে আসে কিংবা যে কোনো জায়গা থেকেই আসুক, তারা ধর্মীয় কাজে আসছে না। কিন্তু যদি কোনো hindu আসে, সে চাহে Bangladesh থেকে চাহে যে কোনো দেশ থেকেই আসুক, তারা ধর্মীয় কাজে আসছে এবং তারা মোদির চোখে সম্মানীয় ব্যক্তি। হ্যাঁ, এর থেকে আমরা কি বুঝতে পারি, কি বোঝা যায় যে ভারতবর্ষে এটা রাজনীতি করছে না ধর্ম ভাগ করছে? হ্যাঁ ভাই, আইন বলে একটা জিনিস আছে, দেশের নিয়ম আছে, তাহলে সেটা যদি এক হয় সবার জন্য এক হওয়া উচিত। তাহলে যদি Bangladesh থেকে কোনো hindu আসে তারা কেন মোদির চোখে সম্মানীয় ব্যক্তি হবে, আর যদি কোনো মুসলিম আসে তারা কেন রোহিঙ্গা হবে? এর থেকে বোঝা যায় বহুত বড় বাঁশ দিয়েছে। হুম ভাই, এটা রাজনীতি হচ্ছে না, এটা রাজনীতি নয়, এটা রাজনীতি নামে অন্য কিছু হচ্ছে। হুম এর প্রকৃত মনের কথা আর মুখের কথাটা আলাদা। এ মুখ থেকে যেটা বলে সেটা মনে নয়, এর মনের কথা সবসময় এটাই যে মুসলিমদের কিভাবে ভাগ করা যায়, মুসলিমদের কিভাবে আলাদা করা যায়। মুসলিমরা যেন ওনার বহুত বড় বাঁশ দিয়ে রেখেছে। হুম, তাই মুসলিমদের দেখলে ওনার এত জ্বলে, এত ফাটে। তাই বলতে চাই, মুসলিমরা বুকের পাটা নিয়ে চলে। হ্যাঁ, আর মুসলিমদেরকে এই ভারতবর্ষ থেকে তাড়ানো অত সহজ নয়। হুম, আজকে যাদেরকে রোহিঙ্গা রোহিঙ্গা বলছো, একটা যদি প্রকৃত রোহিঙ্গা পেয়ে থাকো, তার সঙ্গে আরো দশটা ভারতীয় নাগরিকদেরকে তোমরা বার করে দেওয়ার কথা বলছো। প্রকৃত যদি একটাই তোমরা ভারতীয় নাগরিককে এবং তোমরা যদি রোহিঙ্গাকে একটাই পেয়ে থাকো, তোমরা তার থেকে আরো পাঁচটা দশটা কিভাবে ভারতীয়দের বার করতে হয় সেটাই তোমরা খুব ভালোভাবে বুঝে গেছো, খুব ভালোভাবে জেনে গেছো। তাই এই ধরনের নাটকবাজি কথাবার্তাগুলো বাদ দাও। আর এইসব নাটকবাজি কথাবার্তাগুলো ভারতবর্ষের মানুষ খুব ভালোভাবে বুঝে যাচ্ছে, হুম, যে রাজনীতি করতে এসছে নাকি রাজনীতি নামে দ্বন্দ্ব করতে এসছে। তাই আজকের এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে প্রত্যেকটা মুসলিমকে হাতে হাত রেখে কিংবা তাদের কথার মাধ্যমে হলেও যারা খবর দেখে বোঝে, কম বেশি আমরা সবাই জানি, সবাই জ্ঞানী মানুষ, তাদেরকে কিন্তু এখন থেকে সারেন্ডার হওয়া উচিত, তাদেরকে এখন থেকে হ্যাঁ পদক্ষেপ নেওয়া উচিত। দু হাজার ছাব্বিশে যদি BJP ক্ষমতায় আসে তাহলে আমাদের কি হবে, কি হতে চলেছে, কি হতে পারে। হ্যাঁ, তাই এতটুকুই বলবো সবার কাছে যে সবাই একত্রিত হয়ে এমন একটা পার্টিকে সম্মেলন করো এবং এমন একটা পার্টিকে তোমরা রাখো যারা কোনোদিনও এই hindu মুসলিম ভাগ করবে না। হ্যাঁ, এতটুকুই বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।